ওখানে মানুষ এবার শেষ দায় লুটিয়ে পড়বে আমি একটা ভুলের কারণে আমার এই সাজা তার মানে যখন সেজদা দিচ্ছে ও সেজদা থেকে ও আজানের ধবনি শুনে একজন মুসলিম যখন সেজদায় পড়ে যাবে আমি আর সহ্য করতে পারবো না আগে বরং আমি পালিয়ে যাই কি বলছি বুঝতে আমি তো এই সেজদা দেওয়ার না দেওয়ার কারণেই শয়তান হয়েছি আর সেই মানুষ সেজদা দিচ্ছে মসজিদে তাহলে বরং আমার না থাকায় ভালো এর থেকে পালিয়ে যাই নম্বর 2 শয়তান আযান এই কারণে শোনে না যে কিয়ামতের দিনে মুয়াজ্জিনের হয়ে তাকে সাক্ষী দিতে হবে ও সাক্ষীও দিবে না আর মানুষ সিজদা করে বলে ও কি করে পালিয়ে যায় আরেকটা কথা বলি কোরআন পড়তে গিয়ে কেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা পানা চাইব আল্লাহর নিকটে আদম আলাইহিস সালাম কে আল্লাহ তালা তৈরি করলেন এই দিকে ফিরবেন আমি সাড়ে নয় ঘন্টায় গাড়িতে লম্বা মানুষ পা গুটিয়ে বসে আপনার গ্রামে এসেছি আমি কিন্তু আপনার থেকে অনেক বেশি কেলাম তো আপনি আমার দিকে থাকুন অনেক তথ্য বলেছি আমি আলী হিসালকে আল্লাহ তৈরি করলেন তৈরি করে রাখলেন কোথায় জান্নাতে। এখন জান্নাতের মতো জায়গাতেও আদম আলী হিসালাম উসফিস উসফিস করছেন ওর ভালো লাগছে না আল্লাহ বুঝতে পারলেন যে একা একা ভালো লাগবে না একটা বউ দরকার আদম আলী ইসালামের হাড্ডি থেকে তৈরি করে তার বউকে বানালেন হাওয়া আলী হাসালামকে তাই তো এবার দুজনকে জান্নাতের ভিতরে রাখলেন সঙ্গে রয়েছেন কে মিস্টার আল্লাহ এবার বলছেন আদম তোমরা স্বামী স্ত্রী দুজন জান্নাতে যা ইচ্ছা তাই করো সমস্যা নেই তবে একটা কথা মাথায় রাখবে এই যে গাছটা দেখতে পাচ্ছো ধারে পাশে যাবে না আর এর ফল খাবে না আদম লাগে আল্লাহ কথা বললেন শয়তানের কানে গেল আল্লাহ ওদেরকে মানা করেছে শয়তান এখন গিয়ে বলছে কত মিষ্টি ফল জানিস তোরা বেশি করে খাবি বলে মানা করেছে অল্প খা সমস্যা নাই শয়তানের যা কাজ এদিক কুদিক এদিক কুদিক করে ফল খাইয়ে দিয়েছে ফল যখন খেয়ে ফেলেছে আল্লাহ তালা বলছে চল বেরো জান্নার থেকে বার

তাহলে এখানে আর একটা কথা বলে রাখছি শুনে রেখে দেন যারা বলছে ভারতবর্ষের মুসলিমরা এদেশের নাগরিকতা পাবে না সমস্ত সামনে আনতে হবে তাছাড়া এনআরসির আওতায় চলে যাবে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে মায়ানমারের মতো দেশ থেকে বার করে দেওয়া হবে শোনো বন্ধু আমার মনে হয় তোমার সারা পৃথিবীর ইতিহাস জানা নাই আমরা এই ভারতবর্ষের আদি নাগরিক এসেছিলেন ইতিহাসের সারা পৃথিবী সর্বোজ্জা করে এই ইতিহাস আপনি পাবেন যে পৃথিবীর প্রথম মানব আদম আরিজি সালাম তিনি এই দেশের মাটিতে সর্বপ্রথম নেমেছিলেন আমরা সেই দেশের নাগরিক যতটা সস্তা সস্তা নয় ঘুঘু দেখেছ ঘুগু ধরা আমাদেরকে তুমি বলছো নাগরিকত্ব প্রমাণ করতে তোমার নিজেরই নাগরিকত্ব ঠিক নাই আমরা এই দেশের আদি নাগরিক আমাদের উত্তর সরি আমাদের আদি পিতা

দুজনে ভুল করে দিয়েছি জুলুম করেছি অত্যাচার করেছি তুমি একটু ক্ষমা করে দাও আমাদের উপরে রহম করো বার বার যখন এই দোয়া করছেন আল্লাহ তালা গফর রাখিম ক্ষমাশীল বড়ই তিনি বললেন ঠিক আছে আদমার হাওয়া তোরা যখন দুজন এত বড় অনুতপ্ত হচ্ছিস দুজনকে ক্ষমা করে দিল দুজনকে ক্ষমা করে দিল আল্লাহ সোবাল্লাহ আদমকে বলছেন আদম তোমাদের দুইজনকে বা পৃথিবী নামক একটি জায়গাতে পাঠাবো এই ইতিহাস সহজে আপনি শুনতে পাবেন না আউজুবিল্লা কেন পড়তে হয় সেটা বলছি আমি আর কেন বলছি এটাও বলবো তারপরে বলবো মানুষ সৃষ্টি রহস্য কি এবারে আল্লাহ তালা বলছেন আদমার হাওয়াকে পৃথিবী নামক জায়গাতে যেতে হবে আদম আলী সালাম মনে মনে ভাবছেন যে পৃথিবীতে যাব ঠিক আছে সমস্যা নেই আল্লাহ তালা বলছেন ভয় নেই সঙ্গে কে থাকবে মিস্টার ইবলিস ও আবার থাকবে তখন আদম আলাইহিস মনে মনে ভাবছেন যে একবার তো জান্নাত থেকে বার করে দিলে শয়তান আমাদের চক্করান্ত করে আবার ও যদি আমাদের সাথে থাকে তাহলে কি বিপদ না হবে কি যে সর্বনাশ করবে আবার আল্লাহ তাআলা তখন বলছেন শোনো তোমাদের দুই পাঠাবো না তোমাদের দুইজনের জন্য একটি کتاب থাকবে এই کتاب অনুযায়ী যদি তোমরা দুজন পৃথিবী নামক জায়গাতে জীবন যাপন করো তাহলে ইবলিস শয়তান